কৃষ্ণনগর থেকে প্রথম এসি লোকাল ছুটল শিয়ালদহের দিকে, উচ্ছ্বসিত যাত্রীরা। বিস্তারিত রিপোর্ট। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল কৃষ্ণনগর তথা নদিয়ার বাসিন্দাদের। শুক্রবার দুপুর একটা তিরিশ মিনিটে কৃষ্ণনগর স্টেশন থেকে ছেড়ে যায় প্রথম এসি লোকাল ট্রেন, যা বিকেল তিনটে চল্লিশ মিনিটে পৌঁছাবে শিয়ালদা। এর আগে রানাঘাট থেকে শিয়ালদা এসি লোকাল চালু হয়েছে। রেল যাত্রীদের মুখে ফুটে ওঠে খুশির হাসি। বিশেষ করে চিকিৎসার জন্য কলকাতায় যাতায়াতকারী রোগী ও তাদের পরিবারের কাছে এই শীততাপ নিয়ন্ত্রিত লোকাল ট্রেন ভীষণ উপকারী হবে। পাশাপাশি নবদ্বীপ ও মায়াপুরে আগত হাজার হাজার পুণ্যার্থীর যাত্রাও হবে আরামদায়ক। উন্নত প্রযুক্তি, প্রতিবন্ধীদের জন্য বিশেষ সুবিধা এবং আধুনিক পরিকাঠামো নিয়ে প্রতিদিন চলবে এই এসি লোকাল ট্রেন। রেল সূত্রে জানা গেছে, আগামী দিনে আরও ট্রেন বাড়ানো হবে। নদিয়া থেকে অঞ্জন শুকুলের রিপোর্ট।
তো আজকে এই ট্রেনে যাচ্ছেন,
ভীষণ আনন্দিত।
কতটা উৎফুল্লিত হচ্ছে মনের মধ্যে? এই যে এতদিন ভিড় ঠেলে যেতে হতো লোকাল ট্রেনে, লোকাল ট্রেনে থেকে এই এসি ট্রেনে যাবেন, দেশের প্রধানমন্ত্রী যে আপনাদের জন্য এই ট্রেনটাকে পাঠিয়েছে, কতটা আনন্দিত?
কোনো তুলনা নেই, তুলনা নেই। ভীষণ আনন্দ, আর ওনাকে ভীষণ ধন্যবাদ জানাচ্ছি যাতে আমাদের কথা চিন্তা করেছেন, ভালো লাগছে।
এই যে এতদিন এবং লোকাল ট্রেনের থেকে তো অনেকটাই বৃদ্ধি হয়েছে টাকা এই ট্রেনে।
তবু মাঝে সাঝে যাই আমরা, তো মানে রেগুলারই না, সেজন্য দু এক সময় আমরা যেতেই পারি।
এইবার যে শারীরিক যে কষ্টগুলো, মানুষের ভিড় ঠেলে এগিয়ে যেতে হতো বা শিয়ালদা পর্যন্ত যেতে হতো, আপনাদের কতটা সুবিধা হবে?
অনেকটাই সুবিধা, এ তো ভীষণ ভালো। ভীষণ কষ্ট হতো, বসতে পারতাম না, বসার জায়গা পেতাম না, শুয়ে পড়তে হতো, অস্বস্তি হতো, সেটা সেই জিনিসটা হবে না।
আপনার নাম?
আলপনা বড়।
লাগছে
আ ভালো লাগছে নিশ্চয়ই, সেই জন্যই আর কি যাতায়াতটা করবো যে একটু হালকাভাবে, মানে ভিড় থাকবে না, ফাঁকাতে যেতে।
হুম এতদিন তো লোকাল ট্রেনে যাতায়াত করতেন, যেখানে ভিড় ঠেলে যেতে হতো, সেখানে আজকে এই নতুন উদ্বোধন ট্রেনের কতটা উৎফুল্লিত?
হ্যাঁ, সেই সেই আনন্দের উৎসাহতেই আর কি আমরা যাতায়াত মানে যাওয়ার জন্য ইয়ে করেছি, প্রস্তুতি নিয়েছি।
দেশের প্রধানমন্ত্রীকে কতটা ধন্যবাদ জানাবেন?
নিশ্চয়ই, যখন আমাদের জন্য মানে সুবিধেটা করেছেন, যখন আমরা যাতায়াত করি সুযোগ সুবিধে সব রকম ফেসিলিটি পাবো, তখন নিশ্চয়ই খুব আনন্দিতই লাগবে আমাদের। কেননা আমরা এমনি লোকালের মধ্যে যেতে খুবই অস- অসুবিধে হলেও যেতে হতো, তখন উপায় ছিল না।
এবং ভাড়াটা তো অনেকটাই বৃদ্ধি এই ট্রেনে।
অনেকটাই বৃদ্ধি। আমরা তো সবসময় যাতায়াত করি না, আমরা কি মায়াপুর আসা যাওয়া করি যখন তখন এই দু একবার বছরে দু তিনবার যাতায়াত করাটা এটা মানে রাস্তাঘাটে বেরোলে যা অটো বাস যেরকম লাগে, এসিতে যেতেও এমন খুব তো বেশি, সেটা যেটুকু ডবল হয়ে গেছে নিশ্চয়ই, কিন্তু তবুও
তবুও কি সুবিধার মধ্যেই রয়েছে, তাই তো?
হ্যাঁ, ওই মানে যে লোকালে যে অসুবিধেগুলো বোধ করি তার থেকে ওইটুকু কনসিডার করে নেওয়া যাবে।
আপনি আসছেন কোথা থেকে,
আমি আসছি দমদম থেকে, দমদমই যাবো এখন।
যাবেন কোথায়?